করে যাব চেষ্টা, বদলাতে চাই জীবনের শেষ পৃষ্ঠা।
না, দেশের পতাকাটা তো তোরা বদলাইছো, এখন দেশের নামটা বদলাই গেলা দাদু। দেশের নাম রাখবি থরস অফ চোদনাগো দেশ। সোনার পোলারা দেশের পতাকাটারে চেঞ্জ করিয়া লাইছে এখন।
আমি থটস অফ বিলাল ভাইয়ের জন্য একটি পতাকা আবিষ্কার করে দিছি।
দেশের পতাকাটায় যেখানে লাল ছেলে, হে লালের জায়গায় বালমেয়ার টি শার্ট পরা ছবিটা চললেইছে। হে বালমেয়ার টি শার্ট পরে খাড়াই রইছে, হেই হান্দাই দিছে এই পতাকার মাঝখানে।
দূর জমায় স্মৃতির পাতায় বেদনার সুর, সফলতার দুয়ারে এসে দেখি প্রিয় মানুষটা চলে গেছে অনেক দূর।
এই থরসপ পোরসপ বাইর যে সৈনিকরা, হেরা যে কি শুরু আসছে তা তো দেশের পতাকা চেঞ্জ করিয়া লাইছে। মুই চিন্তা করি এখন হেরা কোন সময় দেশটার নামটা পরিবর্তন করিয়া থরসপ মাগো দেশ লিখকে হালাই। এই চিন্তায় আছি যে কোন সময় এই কামটা হরে দাদু।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
একটা জলহস্তি এক কোনায় পতাকা লইয়া খাড়াই রইছে, লগে আছে আমাকে থরসপ বেল্লাল ভাই। থরসপ বেল্লাল ভাই বেরমুদুসর নান খাড়াই খাড়াইয়ে ছন্দ হনে, আর কি মনে মনে খুশি ঠাহে, ওরে বাবা পতাকার জায়গায় আমার ছবি, হ্যার লেভেলটা কোথায় বোঝে।
আমরা দুজন ভাইয়ের নাম নিয়ে ভরে কাঁপাতে চাই।
যেহেতু থরসপ বেল্লাল ভাই এত বড় একজন লোক, পতাকায়ও হ্যার ছবি হ্যান থাকতে পারে, তাইলে দেশের নাম হ্যার নামে নামকরণ করা হোক। থরসপ চোদনাগো দেশ লেখকে লইয়ে যা তোরা, এ দেশ মোগো লাগবে না। এই দেশে থাইকা প্রতিদিন এত বিনোদন দিতে আর ভাল লাগে না।
আমি থটস অফ বিলাল ভাইয়ের জন্য একটি পতাকা আবিষ্কার করে দিছি।
পতাকা আবিষ্কার করিয়া দেছে দাদু, পতাকার মাঝখানে থরসপ বেল্লাল ভাই থতমান দেখা যায়, হাতে তরমুজ লইয়ে খাড়াইয়ে রইছে হে লাল তরমুজ। মানে কোন দেশেতে জামু এই আবার থরসপ বেল্লাল ভাই বলাইয়া বলাইয়া বলে যে তোমরা পারবা, তোমাদের দিয়েই হবে।
3 মাসে কত 44 লাখ ইনকাম করছি তো আমি 3 মাসে 44 কোটি টাকা ইনকাম করব, কিন্তু ওইটা আমার ব্যাংকে থাকবে না, ওইটা আপনাদের ব্যাংকে থাকবে।
জি ভাই।
এই শিশুকে হে দিন রাত বুঝায় যে আমার ব্যাংকে ঢুকছে 44 লাখ, তোকে ব্যাংকে ঢুকবে 44 কোটি, আমি নিজে তোকে ব্যাংকে 44 কোটি হান্দাই দিমু। আর এই চোরির বোলারা এগুলা নিয়ে অটো চালাইতে আগে এই অটো মোটো বেচছে, এখন একটা ফোন কিনছে, ফোন কিনে এখন থরসপ বেল্লাল ভাই হোগায় হোগায় ঘুরে।
থটস অফ বিলাল ভাইয়ের জন্য একটি পতাকা আবিষ্কার করে দিছি।
মানে আমি একটা বার চিন্তা করেন, পতাকার মাঝখানে হান্দাইছে বেল্লালের থতমাহান। এ দেশে মোরা থাকমু কি আরতে, তাহলে দেশের নামটা তোরাই থাক দেশে, আমারে কেউ একটা দুবাই লেবার বিষে দেন, আমি একটু একটু দুবাই যাই, দরকার হয় অপু ভাইয়ের লগে টিকটক করমু, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। এই দেশে থাইকে আর কন্টেন্ট ক্রিয়েশন করমু না, এর কোনো ইচ্ছা নাই। অপু ভাইয়ের লগে পিছনে পিছনে ঘুরমু আর টিকটক করমু এখন হইতে, এটাও সম্মানজনক। কিন্তু এই দেশ, যে দেশে আমার পতাকার মাঝখানে বেল্লাল ভাই থতমান দেখা লাগে, হে দেশে আর আমি থাকবো না।